হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঈদের প্রথম দিন, দ্বিতীয় দিন কেমনে কাটলো নিজেই জানি না। সো আজকে ঈদের তৃতীয় দিন আমরা সবাই পোলাপানরা প্ল্যান করেছি যে গতবার নেই এইবারও আমরা মেঘনা নদীতে গোসল করতে যাব। তো তো চলে আসলাম আড়াই হাজার এসে তো আমি রীতিমতো অবাক যে মেঘনা নদীতে এত সুন্দর একটা বোট ভাড়া করা হয়েছে। তাই অসংখ্য ধন্যবাদ আমাদের হাবিব ভাইকে এত সুন্দর ভ্রমণ উপভোগ করার সুযোগ করে দেওয়ার জন্য। আমরা একে একে সবাই বোটে উঠে পড়লাম। আমরা ফুটবলও সাথে করে নিয়ে নিয়েছি। মেঘনার তীরে ছোটোখাটো ফুটবল ম্যাচ আয়োজন করা হবে এবং আমরা দুপুরে খাবার ও পানির বোতল সাথে নিয়েছি।
ভাই কিছু বলো।
বড় ভাই ও ছোট ভাইদের একে একে ওদের অনুভূতি জিজ্ঞেস করছিলাম।
রনক,
আমি কালকে মুভি দেখি সেটা ক্লিপ দিয়ে দেবো একটা।
কেমন রনক, সে সামথিং।
বরবাদ বরবাদের কিছু
লা বরবাদ।
কেমন বরবাদটা হইলো?
কাহিনী সিন বলো, একটা একটা ডায়লগ মার।
এই জিল্লু মাল দে।
তোরে কইছি যে খাসি কিনবি, তোরা যা কিনছস গরু, গরু তো ঈদের দিন বাইতে খেয়েছি,
এদিক যাও, একটা হাসি কিনা।
অ্যাকচুয়ালি
তো তিনটা খাসি কিনা লাইতি, গরু গরু কিনছস।
কি গাইস বুঝতে পারছেন, আমরা কিন্তু মনে করেন গরু খাই না, ঠিক আছে, খাসি খাই। অনেক পোলাপানতে ভুলে না, কিছু বলার নাই, ওইদিকে যাও।
দীপ্ত কিছু বলো। এই যে ছোট পোলা ভাই, কিছু বল।
খুবই আনন্দিত এরকম একটা আয়োজন করার জন্য, ধন্যবাদ সবাইকে।
আচ্ছা,
জল্পনা কল্পনার পর নতুন চরের উদ্দেশ্যে আমাদের বোট রওনা দিয়েছে। যেহেতু দুপুরের খাবার সাথে নিয়েছি, নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আর বিশেষ করে আমাদের পোলাপাইনরা একবার যদি নদীতে গোসল করতে নামে তাহলে তিন চার ঘন্টা অনায়াসে কাটিয়ে দেয়। তাই আমরা এখন বাজে বারোটা, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে খাবার খেয়েই নদীতে ঝাঁপ দেব এবং খাবার পর্ব চলছে। আমরা দুপুরের খাবারে জনপ্রতি এক প্যাকেট মোরগ পোলাও, পানি এবং কোকাকোলা নিয়েছিলাম। লাঞ্চ শেষ করতেই ফুটবল খেলার জন্য সবাই পাগল হয়ে গেছে। তাই মাঝিকে বললাম ভালো একটা মাঠ দেখে বোট থামাতে, এবং সবাই একে একে সবাই এই ভর দুপুরে ফুটবল খেলার জন্য নামতেছে এবং
এক একে সোনার বাচ্চারা নেমে নেমে আসো, নেমে আসো। না, বাংলার দামাল ছেলেরা নেমে আসো। দেখেন, আসো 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 আসো, একে একে আসো আসো আসো, বাংলার দামাল ছেলেরা আসো।
রোদ সহ্য না করতে পেরে আবার বোটে ফিরে আসছে সবাই।
কিছু বলো, কিছু বলো।
আসলে পোলাপানগুলো ভাবছিলাম তেল না, তেল তারা দিয়েছে তেল, এই তেল শেষ।
তেল, এই অনুভূতি বলো, অনুভূতি
সাত মাসের ফাঁসি না দিয়ে খাড়া করে রাখলে আরো বেশি।
অনুভূতি আস্তে, অনুভূতি অনুভূতি অনুভূতি।
অনেক গরম, অনেক গরম, মানে মনে হইছে মরুভূমি আতাছি আজকে না জানো ইয়ো আগুন আছে না।
বরবাদ গরম। মহিন অনুভূতি বল।
এটা এটা মরুভূমি।
আরে সবাই তো একটা দিলে হইতো না, তুই ডিফারেন্ট কিছু বল। হাবিব কিছু বলো, আমাদের হাবিব ভাই কিছু বলেন। অনুভূতি কি আপনাদের? যাইয়া যাবার ফিরে আসলেন।
আমাদের বোট আবার চরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এর মধ্যে ছোট একটা ভিডিও করে নিলাম। ইতিমধ্যে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি এবং সবাই আমাকে রেখে একে একে নদীতে ঝাঁপ দিয়েছে। এর মধ্যে আমাকে রেখে সবাই নেমে গেছে।
আমাদের গন্তব্যে এসে গেছি। এই যে আমাদের একে একে সবাই নামতেছে, সবাই সবার জিনিসপত্র নিয়ে নামছে। আমাদের মৌলভী সাহেব আগেই গোসল সেরে ফেলছে। মধু মধু, তরমুজে কবর দেওয়া হচ্ছে।
এরপর আমি একটু নদীতে ঝাঁপ দিলাম।
সাত দিন ধরে না খাওয়া, এই যে দেখেন বাংলার দামাল ছেলে,
ত্রাণ নিয়ে এসেছি, ত্রাণ সাথে আছে, কোক আছে, মামপানি আছে, তারা অনেকদিন ধরে খায়। উচিত তোরার মানুষ তো, উচিত তুরার মানুষ ভাঙ্গনি তৈরি গেছে গা। ইয়ালে নদীর পার তাই ঘর নাই গা, দেন কত সরের মধ্যে তাই বালুর সর।
ওদের জন্য
ওদের জন্য আমরা এই যে এইবার প্রথম নিয়ে এসেছি এবং আবার সন্ধ্যাবেলার খাবার আশা করি তাদেরকে আমরা দুই বান টিম দিব, তারা একটা ঘর বানাবে।
আচ্ছা রাখো, এমনি হইলে না, এমনি হইতো না।
ভলিবলের খেলার আয়োজন চলছে। সবাই শিমুল ভাইয়ের কথা একমত। গোল! খেলার মাঝখানে তরমুজ বিতরণ করা হচ্ছে, সবাই একটা একটা করে পাচ্ছে। কি মধু, রসমালাই, রসমালাই। অ্যাম্বুলেন্স ফোন দেন, অ্যাম্বুলেন্স ফোন দেন।
হাবিব ভাইকে বললাম আমাকে একটু বাড়িয়ে দিতে, উনি দিল না। উনি বলল যে একটা তরমুজকে বাইশ টুকরা করতে হবে। এবং
ঠিক আছে, এটা watermelon, but no sweet melon, only water just.
কি খাচ্ছ?
ছোট ভাইদের সাথে খুনসুটি আর মজা করতে করতে ভ্রমণের শেষ প্রান্তে পৌঁছে গেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।